শাম সিরিয়া ঘুরিয়ে নিয়েছে, ওরা প্রত্যেকটা দামেস্কের শহর নিয়ে গেছে, ওরা আমার বাবার এই মাথা মোবারক নিয়ে উল্লাস করেছে। আমি জয়নাল আবেদিন কিছুই করতে পারি নাই, পারি নাই, পারি নাই। আমি শুধু দু চোখের পানি ছেড়ে দিয়ে দেখেছি রে। ওই দিন আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি যুদ্ধের ময়দানে যাইতে পারি নাই। কিন্তু বাবার সাথে সবাই যখন জিহাদ করেছে, সবাই জিহাদ করে করে আল্লাহর দরবারে শহীদি মর্যাদা পেয়ে গেছে। আর আমি জয়নাল আবেদিন কারবালার যে দৃশ্যটা দেখেছি, ওই কারবালার দৃশ্য দেখার পরে আর কোনোদিন আমি জয়নাল আবেদিনের পক্ষে আমার মুখ থেকে হাসি বের হবে না, হবে না। আমার ওই আপনার কারবালার স্মৃতি যখন চোখের ভেতরে ভেসে আসে, আমার বাবা যেন ডাকতে বলে, রে জয়নাল আবেদিন, আপনি কেমনে হাসেন, কেমনে হাসেন, কেমনে হাসেন, হাসতে পারবেন না। আমি আপনার বাবা ইমাম হোসাইন বললাম, আপনি ইসলামের জন্য চোখের পানি ফেলে আওলাদে রসুল হিসেবে নবীর বংশ জারি রেখে চলে যান। আমার আল্লাহ আপনার রহমত শান্তি বরকতের মধ্য দিয়ে কিয়ামত পর্যন্ত ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর ওলি, আল্লাহর নবী, আওলাদে রাসূলের বংশ জারি রাখবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি রে, ও মুমিনেরা, মুত্তাকিরা, বোঝার চেষ্টা করবেন বাবা, আমরাও ওলিদের পক্ষে, আমরাও ওলিদের পক্ষে, আমরাও ওলিদের পক্ষে, আমরা শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের পক্ষে, কিন্তু আমরা এমন পর্যায়ে যাইতে দেব না একজন এসে আমার ঝোপগাড়ি বাবা দরবারে মাজার শরীফের ইটা খুলবে আর আমি মহিলাদের মতো হাতে চুড়ি পরে বসে থাকবো। কথা বল না কেন?
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
দরবার শরীফের মুর্শিদ কিবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দরবারের ইট খুলবে আর আমি বসে থাকবো?
জি না।
হবে, হবে। রক্ত চলে যাবে, জান চলে যাবে, জানের চাইতে ঈমান বাঁচাতে হবে। কথা বল না কেন? ঈমানটা আপনার কি? ঈমানটা কি? আতিউল্লাহ, আল্লাহকে মানো, আতিউর রাসূল, নবীকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমার ওলিকে মানো। সুবহানাল্লাহ কবেন না জোরে?
সুবহানাল্লাহ।
আমার ওই জামাতের ভাইরা যখন আমাকে বলছিল যে আপনি দেখে শুনে ওয়াজ করবেন, আমি ডাইরেক্ট বলছি, কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলা শিখি নাই। কথা বলবো তাদের সাথে আপোষে। ইমাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিনদের জন্য রহমত, সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ।
কাফেরদের জন্য তার নাম শুনলে শয়তান পালাতো। কি মনে করলেন? রাগ কম ছিল সেই জন্য। শয়তান পালায় কি এমনে এমনে?
মানে তার তর্জনী গর্জনী শুনে শয়তান চিন্তা করতো, বাপরে, যদি একবার তার হাতের সামনে পড়ি তা আমার পর্যন্ত শেষ। সুবহানাল্লাহ কবেন না? আবু বকরের ভূমিকাও থাকতে হবে কন্ডিশন অনুযায়ী। ওই আবু বকর আবার যখন রাগান্বিত হয়ে যায়, আটকানো কঠিন হয়। আল্লাহর বন্ধুর কাছে বিচার আসলেন, নবীজি গো, আপনার সবচেয়ে কাছের সাহাবী, নাম তার সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো ওনার বাপ মাকে মারছে। এখন আপনি কি ফয়সালা দেবেন, কি ফতোয়া দেবেন? কথা বলেন, বাবা মাকে মারা যাবে? কোরআন কি বলেছে? তোমার বাবা মার সাথে এমন ভাবে আচরণ করো যেন উফ শব্দটা না করে। কথা বল না কেন, এটা ঠিক না ঠিক? এমন ভাবে তোমার বাবা মার সাথে তুমি আচরণ করো যেন তোমার বাবা মা তোমার উপর সন্তুষ্ট হয়। রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, অর্থাৎ বাবা মার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এটা আল্লাহর বন্ধু বুখারী মুসলিমের সহিহ সনদের হাদিসে জানিয়ে দিলেন। তাহলে সেই বাবা মাকে আবু বকর।